সন্ত্রাসবাদ দমনের বৈশ্বিক সূচকে 4 ধাপ অগ্রগতি বাংলাদেশের, পাকিস্তান ও মিয়ানমারের অবনতি।
নির্বাচন নিয়ে বিতর্ক নেই, সংলাপের দাবি হাস্যকর বলছে আওয়ামী লীগ, জোর করে ক্ষমতায় থাকার অভিযোগ বিএনপি।
পুরনো যন্ত্রপাতি দিয়ে চলছে রাজধানীতে ময়নাতদন্ত, নেই পর্যাপ্ত হিমঘর, নষ্ট হচ্ছে আলামত।
বিপিএলে চিটাগং ভাইকিংসের বিপক্ষে ব্যাটিংয়ে খুলনা টাইটান্স, সন্ধ্যায় ঢাকার মুখোমুখি সিলেট।
শুনছিলেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি দুপুর ২টার একুশে সংবাদে। আপনাদের সাথে আছি আমি সাদী মুহাম্মদ
এবং আমি তাইজিন রহমান।
এছাড়া সংবাদে আরো থাকছে,
চুরি যাওয়ার রিজার্ভের অর্থ ফেরত পাওয়ার সম্ভাবনা বেড়েছে বলছেন বিশ্লেষকরা, দ্রুত মামলা করার পরামর্শ।
বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচকে উন্নতি হয়েছে বাংলাদেশের। গ্লোবাল টেরোরিজম ইন্ডেক্সে ১৬৩টি দেশের মধ্যে বাংলাদেশ ২৫তম অবস্থানে, গত বছর ছিল ২১শে। ১ নম্বরে আছে ইরাক, অর্থাৎ বিশ্বের সবচেয়ে সন্ত্রাসপ্রবণ হয়েছে মধ্যপ্রাচ্যের এই দেশটি। দ্বিতীয় আফগানিস্তান আর পাকিস্তানের অবস্থান পঞ্চম। আজহারুল ইসলামের রিপোর্ট।
অস্ট্রেলিয়া ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান Institute for Economic and Peace IIPর প্রতিবেদন বলছে, সন্ত্রাসবাদ সূচকে 10-এর মধ্যে 5.697 পয়েন্ট নিয়ে এবার 4 ধাপ উন্নতি ঘটেছে বাংলাদেশের। বাংলাদেশে সাম্প্রতিক সময়ের বড় সন্ত্রাসী ঘটনা হিসাবে 2016 সালে ঢাকার গুলশানের হলি আর্টিজানে জঙ্গি হামলায় 28 জনকে হত্যার ঘটনাটি উঠে আসে প্রতিবেদনে। প্রতিবেদনে রাষ্ট্রীয় নিরাপত্তা নিশ্চিতের জন্য বৈশ্বিক বিনিয়োগের ওপর গুরুত্ব আরোপ করে উদাহরণ হিসাবে বাংলাদেশে সহিংস চরমপন্থা দমনের পদক্ষেপগুলোর কথা বলা হয়েছে। বাংলাদেশে মাদ্রাসা শিক্ষার্থীদের ডিজিটাল শিক্ষায় সহায়তা দেয়া, অনলাইনে ভুয়া খবর ও মেসেজ ছড়ানোয় লাগাম টানার ইতিবাচক দিকগুলো উঠে আসে ইন্ডেক্সে। সাইবার নিরাপত্তার ওপর বেশি গুরুত্ব আরোপ করে প্রতিবেদনে বলা হয়, সন্ত্রাসী গোষ্ঠীগুলো এখন এদিকে নজর দিয়েছে। এক্ষেত্রে 2016 সালের ফেব্রুয়ারিতে সুইফটে ঢুকে যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভ থেকে বাংলাদেশের 8 কোটি 10 লাখ ডলার হাতিয়ে নেওয়ার কথা উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে।
The $900 in loan
ভারতের অবস্থান এক ধাপ খারাপের দিকে গিয়ে হয়েছে সপ্তম। খারাপের দিকে গেছে যুক্তরাষ্ট্র ও মিয়ানমারও। আজহারুল ইসলাম, ekushey television.
নির্বাচন নিয়ে দেশে বিদেশে কোনো বিতর্ক নেই বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদের। সকালে রাজধানীর শেরেবাংলা নগরে সড়ক নিরাপত্তা কর্মসূচি এবং বিআরটি এর মোবাইল কোর্টের কার্যক্রম পরিদর্শন শেষে তিনি নির্বাচন নিয়ে বিএনপির অভিযোগ ভিত্তিহীন উল্লেখ করে বলেন, বিশ্বেও সকল দেশ সরকারকে অভিনন্দন জানিয়েছে, জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে। ঐক্যজোটের সংলাপের দাবি হাস্যকর বলেও মন্তব্য করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
কিন্তু নির্বাচন নিয়ে দেশে বিদেশে কোনো প্রকার বিতর্ক নেই এবং প্রশ্ন করার মতো কোনো বিষয় এখনো আন্তর্জাতিক বিশ্ব থেকে আমরা পাইনি। হেরে যাওয়ার বেদনা থেকে এসব অভিযোগ, এসব প্রশ্ন তুলছেন, কারণ তাদের অভিযোগ ধোপে টেকে না।
ডক্টর কামাল হোসেন বিএনপির পক্ষে ভাড়ায় খেলতে গিয়েছিলেন বলে মন্তব্য করেছেন তথ্যমন্ত্রী হাসান মাহমুদ। জাতীয় প্রেস ক্লাবে বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবসের আলোচনায় তিনি বলেন, বিএনপি নির্বাচনের নামে মনোনয়ন বাণিজ্য করেছে, তাদের পরাজয় ঢাকতে ডক্টর কামাল আবার সংলাপ চাচ্ছেন বলেও মন্তব্য করেন তথ্যমন্ত্রী।
নির্বাচনের এই ব্যর্থতা ঢাকার জন্য এখন আমরা দেখতে পাচ্ছি ডক্টর কামাল হোসেন সাহেব, যিনি হায়ারে খেলতে গেছেন, বিএনপির কাছে যিনি হায়ারে খেলতে গেছেন ডক্টর কামাল হোসেন সাহেব, উনি নাকি সংলাপ করবেন।
জোর করে ক্ষমতায় থাকা আওয়ামী লীগের জন্য বিপজ্জনক হবে বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী। নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন তিনি। বলেন, প্রহসনের নির্বাচন করেছে বলেই সরকার সংলাপ করতে চায় না। গণতন্ত্র নিয়ে ক্ষমতাসীনরা তামাশার খেলায় মেতেছে। ভোটের পর আইনশৃঙ্খলা বাহিনীর ভোজ উৎসব সবাইকে হতবাক করেছে বলে মন্তব্য করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী।
নির্বাচনকে নিয়ে এখন নির্বাচনের পরে দেখছি বিন্দু এখানে আছেন। বন্ধুরা, আমি যে কথাটি বলছি, রাষ্ট্রের সব শক্তি প্রয়োগের মাধ্যমে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের দমন করে জেলে পাঠিয়ে এরকম ভোট সন্ত্রাসের একতরফা নির্বাচনের পরেও কি এটা প্রমাণ করে আওয়ামী লীগ জনগণের ভোটে নির্বাচিত সরকার? সুতরাং কেউই এই নির্বাচন মেনে নেয়নি, এজন্য ওবায়দুল কাদের সাহেবরা কোনো সদুত্তর দিতে পারবেন না বলেই সংলাপে রাজি নয়। মহাডাকাতির ভোটের জবাব তাদের কাছে নেই।
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে একুশের চোখ।
পুরনো যন্ত্রপাতি দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে রাজধানীতে ময়না তদন্তের কাজ। ৫৪টি থানা এলাকায় অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় ময়নাতদন্ত হয় মাত্র ৩টি মেডিকেল কলেজ হাসপাতালের মধ্যে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গ কিছুটা সুযোগ সুবিধা থাকলেও স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতাল এবং সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের অবস্থা খুবই নাজুক। ফরেনসিক চিকিৎসকরা বলছেন, পর্যাপ্ত হিমঘর না থাকায় বেওয়ারিশ লাশ নিয়ে পড়তে হয় জটিলতায়। রকিব মানিকের রিপোর্ট।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল মর্গ রাজধানীর সবচেয়ে বেশি ময়নাতদন্ত হয় এখানে। প্রতিদিন গড়ে ৫টি মৃতদেহের ময়নাতদন্ত হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। পর্যাপ্ত সুযোগ সুবিধা ও আধুনিক যন্ত্রপাতি না থাকায় প্রায়ই অসুবিধায় পড়তে হয় মর্গ কর্তৃপক্ষকে। সংশ্লিষ্টরা বলছে, পর্যাপ্ত হিমঘর না থাকায় বেওয়ারিশ লাশ নিয়ে জটিলতায় পড়তে হয়। অনেক বেওয়ারিশ লাশ বছরের পর বছর পড়ে থাকে হিমঘরে। ফলে ময়নাতদন্তের জন্য নেয়া মৃতদেহগুলোকে রাখার জন্য অনেক সময় জায়গা পাওয়া যায় না, নষ্ট হয় আলামত।
একটা মানুষ আসে এখানে শেষ সময়, এই জায়গাটা ভালো থাকলে তাদেরও একটু ভালো লাগবে, ঠিক না? আর নোংরা থাকলে কিরকম দেখা যায়? আর পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের লক্ষণ।
এদিকে প্রায় ২ বছর ধরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পড়ে আছে নিহত দুই জঙ্গি বরখাস্ত মেজর জাহিদ ও আবু মোহাম্মদের লাশ। শনাক্ত হওয়ার পরও মৃতদেহ নিচ্ছে না স্বজনরা।
আইডেন্টিফাই হয়েছে, কিন্তু তার আত্মীয় স্বজন তো আর সেটা নিচ্ছে না। এখন দায়িত্ব হলো রাষ্ট্রের। সাধারণত অজ্ঞাত পরিচয় ডেড বডি হলে সেটা আমরা আঞ্জুমান মাহমুদকে দিয়ে দিই, মানে ওই পুলিশের মাধ্যমে ওদেরকে বলে ওরা এসে নিয়ে যায় অজ্ঞাত হলে। আমরা তো রেগুলারই তাদেরকে রিমান্ড দিই। এখন আমরা তো ডেড বডি ফেলাই দিই। প্রথম কথা হলো যেহেতু এটার এসে দায়িত্ব সমাহিত করার দায়িত্ব আমাদের না।
এছাড়া স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গ চলছে খুঁড়িয়ে খুঁড়িয়ে। পর্যাপ্ত ফ্রিজ না থাকায় মৃতদেহ নিয়ে কর্তৃপক্ষকে পড়তে হয় বিপাকে। রকিব মানিক, ekushey television, ঢাকা।
দর্শক, এ নিয়ে বিস্তারিত থাকছে রাত ১০টায় একুশের চোখ অনুষ্ঠানে দেখার আমন্ত্রণ রইল। আপনারা দেখছেন দুপুর ২টার একুশে সংবাদ।
বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের অর্থ চুরির ঘটনায় ফিলিপাইনের রিজাল ব্যাংক কর্মকর্তার সাজা ও আর্থিক দণ্ড হওয়ায় অর্থ ফেরত পাওয়ার সম্ভাবনা বেড়েছে বলে জানালেন কেন্দ্রীয় ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর খন্দকার ইব্রাহিম খালেদ। আর অর্থ আদায়ে দ্রুত মামলা করার পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা। আরও জানাচ্ছেন শাহরিয়ার ইমন।
২০১৬ সালের ৪ ফেব্রুয়ারি কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ থেকে ১০ কোটি ১০ লাখ ডলার চুরি করে হ্যাকাররা। সরকারি প্রচেষ্টায় শ্রীলঙ্কা যাওয়া ২ কোটি ডলার ফেরত আসে, আর ফিলিপাইনে যাওয়া ৮ কোটি ১০ লাখ ডলারের মধ্যে এখনও উদ্ধার করা যায়নি ৬ কোটি ৬৪ লাখ ডলার।
টাকায় যার পরিমাণ ৫৫৭ কোটি। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের অর্থ চুরির ঘটনায় বৃহস্পতিবার ফিলিপাইনের রিজার্ভ ব্যাংকের সাবেক ব্যবস্থাপক মায়া দেগুইতোকে ৫৬ বছরের কারাদণ্ড দিয়েছে সেদেশের একটি আদালত। পাশাপাশি ১০ কোটি ৯০ লাখ মার্কিন ডলার জরিমানা করা হয়েছে। আর এতে বাংলাদেশের চুরি যাওয়া অর্থ উদ্ধারের আশা আরও জোরদার হবে বলে মনে করেন বাংলাদেশ ব্যাংকের সাবেক এই ডেপুটি গভর্নর।
ঘটনা যে ঘটেছে সেটা তো এখন প্রমাণ হচ্ছে, এবং ফিলিপিন আমাদের সহযোগিতা করলো বিচার করে যে তাদের একজন ব্যাংক ম্যানেজার এই টাকাটা সরিয়ে ফেলতে সাহায্য করেছিল। তো কাজে ওই পর্যন্ত তো প্রমাণই হয়ে গেল, তার মানে অপরাধ সংঘটিত হয়েছে।
এদিকে কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনা ৩ বছর পূর্ণ হবে আগামী ৩রা ফেব্রুয়ারি। যুক্তরাষ্ট্রের আইনে কোনো ঘটনা ৩ বছরের মধ্যে মামলা করতে হয়, সে কারণে দ্রুততম সময়ের মধ্যে মামলা করে অর্থ ফিরিয়ে আনার তাগিদ দিলেন অর্থনীতিবিদরা।
দ্রুততম সময় আমাদের পদক্ষেপ নিতে হবে, কারণ আমাদের ৩ বছরের যে একটা সীমারেখা আছে সেটা কিন্তু ৩রা ফেব্রুয়ারি ২০১৯ এটা পার হয়ে যাবে। সুতরাং আমাদের এখানে কোনো শৈথিল্য প্রদর্শন করার কোনো সুযোগ কিন্তু নেই, করলে আমাদের এখনই করতে হবে।
সাইবার ক্রাইম ঠেকাতে নিরাপত্তা জোরদার করতে বিনিয়োগ বাড়ানোর পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা। শাহরিয়ার ইমন, একুশে টেলিভিশন, ঢাকা।
আন্তর্জাতিক বাণিজ্য মেলায় মূল্য ছাড় সহ বিভিন্ন রকম অফারের ছড়াছড়ি। এর মধ্যে আছে একটি কিনলে আরেকটি ফ্রি, বিনামূল্যে হোম ডেলিভারির মতো সুবিধা। এতে বেশ সাড়াও মিলেছে ক্রেতাদের মাঝে। সঞ্জিদা রশিদের রিপোর্ট।
সরকারি ছুটির দিন, তাই পরিবার পরিজন নিয়ে অনেকেই ভিড় জমিয়েছেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। স্টলে স্টলে ঘুরে যাচাই করছেন পণ্যের গুণমান। ক্রেতার আকর্ষণে বরাবরের মতো এবারও দেয়া হচ্ছে মূল্যছাড় সহ নানা সুযোগ সুবিধা।
প্যাকেজের ভিতরে সবচেয়ে ভালো একটা প্যাকেজ ছিল অল টাইম জাম্বো, যার বাজার মূল্য 720 টাকা, আমরা রাখতেছি মাত্র 500 টাকা। এর ভিতরে 7টা আইটেমে 9 প্যাকেট বিস্কিট আছে।
অল প্রোডাক্টস উপর 10% ডিসকাউন্ট, তারপর হচ্ছে একটা কিনলে একটা ফ্রি।
প্রথম ডিসকাউন্ট হচ্ছে 10% থেকে, অ্যান্ড এরপরে মানুষ যখন কিনতে থাকবে, বাড়তে থাকবে, 10% 20% পর্যন্ত আমাদের ডিসকাউন্ট আছে।
ফার্নিচার ও ইলেকট্রনিক পণ্য মিলছে মূল্যছাড়, আছে বিভিন্ন রকম উপহার।
উডেন প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্টগুলি আমাদের কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করার কারণে এটা গুণে ধরে না কখনো, যার কারণে লংজিভিটি অনেক বেড়ে যায়। কাস্টমাররা পারচেস করলে ডেলিভারি ফ্রি পাচ্ছে।
অনেকগুলো ডিসকাউন্ট এবং স্পেশাল অফারগুলো দেওয়া হয়েছে, তার মধ্যে রয়েছে আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে কিছু না কিছু ফ্রি গিফট আছে মিনিস্টারের পণ্য।
কিছুটা কম দামে মানসম্পন্ন পছন্দের জিনিসটি কিনতে জড়ো হচ্ছে নগরবাসী।
ডিসকাউন্টের একটা অফার দিছে আর কি, আমরা একটা ফ্রিজ নেওয়ার জন্য আসছি। তারপরে বলছে ডিসকাউন্টের পর থেকেও আর কি কিছু হয়তো বা আরও কিছু ডিসকাউন্ট করা যাবে।
মেলায় আসছি, একটা কিনলে একটা অফার পাবো, এই জন্য আর কি আসছি।
মেলায় তো অবশ্যই একটু কেনাকাটার জন্য এসেছি আর কি।
চতুর্থ দিনেও সব স্টল পুরোপুরি সাজানো হয়নি। দু একদিনের মধ্যেই বাণিজ্য মেলা আরও জমবে বলে আশা করেছেন বিক্রেতারা।
Sanjida Rashid, Ekushey television, Dhaka.
চলতি মাসে দুটি তীব্র শৈত্যপ্রবাহের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তাপমাত্রা নেমে আসতে পারে 4 ডিগ্রি সেলসিয়াসে। রাজধানীতে এখন তাপমাত্রা একটু বেশি অনুভূত হলেও বেশিরভাগ জেলায় তা 10 ডিগ্রির নিচেই থাকছে। সহকর্মীদের সহায়তায় রাশেদুল আলম রাসেলের রিপোর্ট।
শীত ঋতুর মাঝামাঝি এসে দিন ও রাতের তাপমাত্রা কমছে। এরই মধ্যে ময়মনসিংহ বিভাগ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নেত্রকোনা, মৌলভীবাজারের শ্রীমঙ্গল, রাজশাহী, পাবনা, দিনাজপুর, সৈয়দপুর, পঞ্চগড়, সাতক্ষীরা, যশোর, চুয়াডাঙ্গা ও বরিশাল অঞ্চলে চলছে মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ।
আজ কয়েকদিন হলো ভালো শীত পড়ছে। শীতে অনেকেই যারা স্বল্পায়ী মানুষ তাদের খুব অসুবিধা হচ্ছে।
অসুস্থতা আজকেও সকালে ওষুধ আনা হয়েছে।
শনিবার সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল কুড়িগ্রামের রাজারহাটে 7.8 ডিগ্রি সেলসিয়াস। ঘন কুয়াশায় থমকে যাচ্ছে জনজীবন। অনেক বেলা পর্যন্ত যানবাহন চলছে হেডলাইট জ্বালিয়ে। ব্যাহত হচ্ছে কৃষিকাজ, কর্মহীন হচ্ছেন খেটে খাওয়া মানুষ।
ঠান্ডায় কুয়াশায় পাতাগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে।
ধান কতটুকু যে ভালো হবে এটা আমরা বলতে পারছি না।
উত্তরাঞ্চলের জেলাগুলোতে চলছে মাঝারি শৈত্যপ্রবাহ। কনকনে ঠান্ডায় দৈনন্দিন কাজ সারা কঠিন হয়ে পড়ছে। বিভিন্ন জায়গায় শীতবস্ত্র কেনাকাটা বেড়েছে। কেউ বা খড়কুটো জ্বালিয়ে ঠান্ডা নিবারণের চেষ্টা করছেন। সামনের কয়েকদিন রাতের তাপমাত্রা আরও কমতে পারে। চলতি মাসেই দুটি তীব্র শৈত্যপ্রবাহ হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
মৃদু শৈত্যপ্রবাহের রেঞ্জটা হলো 10 ডিগ্রি থেকে 8 ডিগ্রি সেলসিয়াস, মাঝারি শৈত্যপ্রবাহ 8 ডিগ্রি থেকে 6 ডিগ্রি সেলসিয়াস এবং 6-এর চেয়ে কম হলে তীব্র শৈত্যপ্রবাহ বলি আমরা।
তাপমাত্রা নেমে আসতে পারে 6 থেকে 4 ডিগ্রি সেলসিয়াসে। রাশেদুল আলম রাসেল, ekushey television.
দুপুর ২টার সংবাদে নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন আরও যা থাকবে।
জাতিসংঘের আবেদনে সাড়া দিলেন ট্রুডো। অবশেষে কানাডায় স্থায়ী আশ্রয় পেলেন সৌদি তরুণী রাহাফ।
লা লিগায় সেল্টা ভিগোকে 4-0 গোলে হারালো রায়ো ভায়েকানো। আমন্ত্রণ আরও একবার দুপুর ২টার একুশে সংবাদে।
বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে নেত্রকোনার দুর্গাপুরে প্রয়াত রাজনীতিবিদ বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সাবেক নেতা মণি সিংহের ২৮তম মৃত্যুবার্ষিকী পালন করা হচ্ছে। দুপুরে জাতীয় পতাকা ও দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে দিবসটি শুরু হয়। পরে মণি সিংহের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানান বর্ষিয়ান রাজনীতিক দুর্গা প্রসাদ তেওয়ারি এবং মণি সিংহের ছেলে ডাক্তার দিবালোক সিংহ। দলীয়ভাবে শ্রদ্ধা জানান বাংলাদেশ কমিউনিস্ট পার্টির উপদেষ্টা মঞ্জুরুল আহসান খান। তিনি ৭ দিনব্যাপী মেলারও উদ্বোধন করেন। এছাড়া উপজেলা আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ বিভিন্ন সংগঠনের পক্ষ থেকেও শ্রদ্ধা জানানো হয়।
এই ময়মনসিংহ মেলা।
আর এরই সাথে শেষ করছি দুপুর ২টার একুশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার।
সন্ত্রাসবাদ দমনের বৈশ্বিক সূচকে 4 ধাপ অগ্রগতি বাংলাদেশের, পাকিস্তান ও মিয়ানমারের অবনতি।
নির্বাচন নিয়ে বিতর্ক নেই, সংলাপের দাবি হাস্যকর বলছে আওয়ামী লীগ, জোর করে ক্ষমতায় থাকার অভিযোগ বিএনপির।
পুরনো যন্ত্রপাতি দিয়ে চলছে রাজধানীতে ময়নাতদন্ত, নেই পর্যাপ্ত হিমঘর, নষ্ট হচ্ছে আলামত।
বিপিএলে চিটাগাং ভাইকিংসের বিপক্ষে ব্যাটিংয়ে খুলনা টাইটান্স, সন্ধ্যায় ঢাকার মুখোমুখি সিলেট।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরের, ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে।
এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। 6টায় আমাদের পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।